আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, যারা অবৈধ পথে টাকা ইনকাম করতেছেন, লোকজনকে প্রতারণা করে, লোকজনকে ঠকিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করতেছেন, তাদের জন্য শিক্ষণীয় একটি বিষয় হলো যে বাংলাদেশের সর্বসেরা ধনী সালমান এফ রহমান, তার দৃশ্য গতকাল যারা সোশ্যাল মিডিয়া দেখেছেন তারা বুঝতে পারছেন তার টাকা পয়সা কোনো কাজে আসতেছে না। বাংলাদেশের সেরা ধনীদের মধ্যে তিনি একজন আমি মনে করি, অডেল সম্পত্তির মালিক। তার অবস্থা দেখছেন, তার দাড়ি কেটে ফেলছে, নবীর সুন্নত, জীবন বাঁচানো ফরজ, জীবন বাঁচাতে গিয়ে দাড়ি কেটে ফেলছেন, ছদ্মবেশ নিয়েছেন। তাহলে এত টাকা পয়সা ইনকাম করে কী লাভ? এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত না যে আমরা যারা মানুষ ঠকিয়ে টাকা কামাচ্ছি আমাদের অবস্থা এরকম হবে? যারা সিঙ্গাপুরে লোক পাঠানোর নাম করে লক্ষ লক্ষ টাকা মেরে দিয়েছেন, তারা প্রস্তুত থাকুন, আপনাদের এমন দিন আসতে পারে। মানুষ ঠকানো বন্ধ করুন। যে বাংলাদেশের প্রবল ক্ষমতাধর ব্যক্তি আইনমন্ত্রী ছিল, তার কি অবস্থা? মানুষ ক্ষমতা আর টাকা যে চিরস্থায়ী না, এটা একটি বাস্তব উদাহরণ। মহান আল্লাহ রাবুল আলামিন মাঝে মাঝে আমাদের কাছে এরকম উদাহরণ দিয়ে হাজির হন এই কারণে যে বোঝান যে আমি একজন আসছি, আমার উপরে কোনো কিছুই নাই, আমি আল্লাহ চাইলে যে কোনো কিছু করতে পারি। ধনীকে একদিনের ভিতরে ফকির বানা ফেলতে পারি, আর ফকিরকে একদিনের ভিতরে ধনী বানা ফেলতে পারি। যেমন ধরো দুজন সমন্বয়ক দুদিন আগে রাস্তা কী করছে, ঘুরছে, মেসে খাইছে, টিউশনি করছে, আর এখন তারা প্রবল ক্ষমতাধর হয়ে গেছে। আইন শৃঙ্খলা রক্ষা কমিটি তাদেরকে প্রোটেকশন দেয়, নিরাপত্তা দিতেছে। তো এইগুলো থেকে শিক্ষা নিতে হবে। আমরা শিক্ষা নেই না আসলে। আপনি যত মধ্যে ইনকাম করেন না কেন কোনো কাজে আসবে না। আল্লাহ পাক চাইলে আপনাকে যে কোনো সময় ধ্বংস করে দিতে পারে, আর আল্লাহ পাকের সাজা দিলে কেউ তাকে মাপ রক্ষা করতে পারবে না, কেউ রক্ষা করতে পারবে না। তা আমরা আসুন সালমান এফ রহমান, আনিসুল হক এবং আরও আরও বড় বড় যেই দুর্নীতিবাজরা আছে তাদের কাছ থেকে শিক্ষা নেই, শিক্ষা নিয়ে আমরা ভালো কাজে উৎসাহিত হই। সকল ভালো থাকুন। আসসালামু আলাইকুম।